আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। বাংলাদেশ থেকে চলে এসেছি। বাংলাদেশ থেকে এসে সপ্তাহখানেক যায় সব কিছু ঠিক হতে। ঠান্ডা লেগেছে আমার, কারণ এই লন্ডনে এখন অনেক ঠান্ডা, আর বাংলাদেশে তো অনেক গরম ছিল। হঠাৎ গরম থেকে ঠান্ডায় চলে এসে ঠান্ডা লেগেছে। কয়দিন বাগানে আসা হয় নাই, তো আজকে ভাবলাম বাগানের একটু আপডেট দেই তোমাদের। সেপ্টেম্বরের মাঝামাঝিতে চলে এসেছি আমরা। তো বাগানের অবস্থা তো এখন বেশি ভালো না, কারণ ঠান্ডা পড়ে গেছে। বেশিরভাগ গাছই এখন আস্তে আস্তে আমাদের পরিষ্কার করতে হবে। বাগানটাকেও পরিষ্কার করে নিব, কারণ আমি আবার অক্টোবরে বাইরে যাব, সেজন্য যাওয়ার আগে সব পরিষ্কার করে যাব। আমার মিষ্টি কুমড়া হয়েছে এখানে একটা, দেখো মাশাআল্লাহ, এটা বেশ বড়ই হয়ে যাচ্ছে। তো এটা বড় হচ্ছে, আর ছোট ছোট এখনো আসছে, কিন্তু এগুলি হবে না। এই দেখো বাটারনাট স্কোয়াশ, এগুলি আর হবে না। আর যাওয়ার আগে আমি কিছু মূলা বিচি ফেলে গেছিলাম, ওইগুলি হয়েছে। এইখানে হলো মেথি ফেলে গেছিলাম, মেথি শাকও হয়েছে অনেক ভালোভাবে। কলমি শাকের বিচি ফেলেছিলাম, কলমি শাকও হয়েছে, মাঝে মাঝে মূলা হয়েছে এইখানে। তো এগুলি ভালোই আছে, এগুলি শীতে অত এফেক্ট করে নাই। এফেক্ট করেছে লাউ গাছ অনেক, কারণ লাউ গাছ ঠান্ডা একদম পছন্দ করে না। তো চলো তোমাদের দেখাই। বাংলাদেশে যত কদিন ছিলাম এত গরম ছিল যে কি বলবো, আর এখানে এসে ঠান্ডা, বেশ ভালো মতোই ঠান্ডা লাগছে এখন। এই সময়টা একদম ভালো লাগে না আমার, কারণ এই সময়টা আমাদের shokher bagan থেকে সবকিছু পরিষ্কার করে নিতে হয়, সবকিছু ক্লিন করতে হয়। তো এই সাইডে যে লাউ গাছ, আমার অনেক লাউ এসেছিল, দেখো ছোট ছোট অনেক লাউ এই পাশে, কিন্তু ঠান্ডা এগুলি বেড়ে উঠতে পারছে না। এই দেখো অনেক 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 লাউ, প্রায় 10-12টা লাউ এই গাছে, কিন্তু এগুলি আর বড় হবে না। এই দেখো ঠান্ডা, এগুলি স্টপ হয়ে গেছে, পচে যাচ্ছে। তো কি আর করা যায়, এগুলি তো উঠিয়ে ফেলতে হবে। আর এই পাশের বাগানের অবস্থাও বেশি ভালো না, আমাদের এখানে বাতাস হচ্ছে অনেক, সব পাতা ঝরে পড়ছে। টমেটো গাছে সব টমেটো পেকে গেছে। আমি যাওয়ার আগে অনেক টমেটো আমি ফ্রিজ করে গেছি।
বেগুন গাছের অবস্থাও ভালো না, কারণ বেগুন গাছ কিন্তু ঠান্ডা পছন্দ করে না। কিছু কিছু বেগুন এখনো ভালো আছে, যেমন লতা বেগুনের গাছটা আছে, এটা আমি ভিতরে নিয়ে যাব। লতা বেগুনগুলি উঠিয়ে ফেলবো আজকেই আমি ভাবছি। ওয়েদারটা অত ভালো না, কিন্তু রোদ উঠেছে। আর গতকালকে আমি সিম গাছ থেকে অনেক সিম উঠিয়েছি, অবশ্য ভিডিও করতে পারি নাই, এত টায়ার্ড ছিলাম। তো সিম গাছের অবস্থাও ভালো না, কিন্তু ফুল এসেছে অনেক, ছোট ছোট অনেক সিম আছে। তো এটাকে পরিষ্কার করব না, এখন রেখে দিব, যতদিন পর্যন্ত সিম হয় ততদিন পর্যন্ত রেখে দিব। গাছগুলিও কিছু কিছু লাল লাল হয়ে আসছে, তো এগুলিকে পানি দিব, ভালো মতো পানি দিয়ে একটু খাবারও দিয়ে দিব। যতক্ষণ পর্যন্ত গাছগুলি একদম মরে না যায় ততক্ষণ পর্যন্ত আমাদের চেষ্টা করে যেতে হবে যাতে গাছগুলি ভালো থাকে এবং ফল দেয়। এখানেও লাউ গাছ আছে আমার। যাওয়ার আগে আমি 4টা লাউ উঠিয়ে আমি ফ্রিজ করে গেছিলাম, কারণ আমি জানতাম না আমি যদি রেখে যাই ওই লাউগুলো এসে আর পাবো না, নষ্ট হয়ে যাবে, সেজন্য ফ্রিজ করে রেখে গিয়েছিলাম। আর এখানে একটা লাউ আছে যেটা আমি রেখেছি বিচির জন্য, যদিও বিচি এবার আরো নিয়ে এসেছি আমি বাংলাদেশ থেকে। সিম হচ্ছে, লাল সিম, এগুলি ইফসা 1, এগুলি এখনো হয়ে যাচ্ছে, কালকে যদি অনেকগুলি উঠিয়েছি। আর এই দেখো এখানেও লাউ আছে, এটা তো হবে না, ছোট আটকে গেছে সব লাউ, এই যে আটকে গেছে সব লাউ, এই যে এগুলি এরকম সাইজের প্রায় 20টার মতো আছে আমার কাছে, এগুলি আর হচ্ছে না। এগুলি বাইরের পুঁই শাক, পুঁই শাকগুলি ভালোই আছে মোটামুটি। যাওয়ার আগে আমি অনেক উঠিয়ে ফ্রিজ করে গিয়েছিলাম। এই যে পেয়ারা গাছ আমার, এটা গতবার আমি দেশ থেকে নিয়ে এসেছিলাম, মাশাআল্লাহ ভালোই হচ্ছে গাছটা। তবে গাছটাকে ভিতরে ঢুকিয়ে রেখে দিতে হবে, কারণ যে কোনো সময় ঠান্ডা অনেক পড়লে গাছটাকে মেরে ফেলবে। নাগামরিচের গাছ, অনেক নাগামরিচ আছে এখনো গাছে, এই যে দেখো মাশাআল্লাহ। তবে এইগুলিকে আমি ভিতরে নিয়ে যাব আস্তে আস্তে, কারণ এগুলি ছোট ছোট নাগামরিচে লাল হয়ে যাচ্ছে ঠান্ডার জন্য। প্রচুর নাগামরিচ হয়েছে, তো এই নাগামরিচের গাছগুলি ভিতরে নিয়ে যাব, ভিতরে নিয়ে একটু খাবার দিব, কারণ এগুলি আরো অনেক দিন যাবে। এগুলি যদি শীতের থেকে প্রোটেক্ট করা যায় আরো অনেক দিন মরিচ পাবো আমরা, সেজন্য এগুলিকে ভিতরে নিয়ে একটু খাবার দিতে হবে। আর এই মরিচ গাছও মাশাআল্লাহ এখনো মরিচ আছে। তো মরিচ গাছ আমি সবই চেষ্টা করব ভিতরে নিয়ে যেতে, যাতে আরো কিছুদিন মরিচ পাই। আর এখানে সব টমেটো গাছ, টমেটো গাছে টমেটো হয়েছে, বড় বড় টমেটো দেখো মাশাআল্লাহ। এই দেখো কত বড় টমেটো, এগুলিকে পেকে গেছে, এগুলিকে উঠাবো, কাঁচাও আছে অনেক। টমেটো গাছগুলিকে এখন আস্তে আস্তে পরিষ্কার করে ফেলতে হবে, কারণ এখন আর টমেটো হবে না, ফুলও আসবে না এখন। তাই যাই টমেটো আছে না কেন এখন এগুলিকে আস্তে আস্তে উঠিয়ে ফেলতে হবে। এটা হলো গ্রিন হাউসের ভিতরে। তো গ্রিন হাউসের ভিতরে সব গাছ মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। এই দেখো পুঁই শাকের ডাঁটা কত মোটা মোটা হয়েছে। তো এগুলি তো থাকবে। আর গতকালকে আমি অনেক করলা উঠিয়েছি গাছ থেকে, আর অনেক করলা পেকে গেছে। করলা কিন্তু পট করেই পেকে যায়, তো কালকে কিছু উঠিয়ে ফেলেছি, উঠিয়ে ভাজি করলাম। আর পুঁই শাকের গাছ সব কয়টাই ভালো আছে মাশাআল্লাহ। ডাঁটা গাছগুলিও আছে, কিন্তু ডাঁটা গাছগুলি আজকে আমি কিছু উঠিয়ে ফেলবো, উঠিয়ে কিছু ডাঁটা ফ্রিজ করব। এই যে এখানেও পুঁই শাক আছে উপরে। আজকে কিছু খাবারও দিব, কারণ পুঁই শাক আরো কিছুদিন থাকবে, করলা গাছও থাকবে কিছুদিন, যেহেতু ওইগুলি একটু স্ট্রং হয়, অত সহজে মরে না ভিতরে থাকলে। তো এইখানে আমার ঝিঙ্গা গাছ, ঝিঙ্গা গাছে কালকে আমি দুটা ঝিঙ্গা উঠিয়েছি। এত বড় গাছ কিন্তু ঝিঙ্গা বেশি হয়নি এবার, জানি না কেন। কিন্তু পাতা দেখো, পাতার সাইজ দেখো কত বড় বড়, গাছগুলি অনেক হেলদি। তো ঝিঙ্গা আমার বেশি হয় নাই এবার, যদিও কিছু মাটিতে করেছিলাম, কিছু পটে আছে, কিন্তু সব কয়টা গাছ এত হেলদি যে কি বলবো, কিন্তু ফল হয়নি, জানি না কেন। তো এগুলিকে আর রেখে আমার মনে হয় না লাভ আছে, কারণ এগুলি তো আর হবে না কিছু, পুরো এরিয়া এগুলি জাম করে ফেলেছে পাতাতে। তো ওইগুলি ভাবছি উঠিয়ে ফেলবো, কিন্তু করলা গাছ রাখবো, কারণ করলা গাছে এখনো করলা আসছে আমার। এই দেখো আমার ঝিঙ্গা গাছ, লেবু গাছকে একদম কাভার করে ফেলেছে, সেজন্য ঝিঙ্গা গাছগুলি উঠিয়ে ফেলবো আমি খুব তাড়াতাড়ি। গ্রিন হাউসের ভিতরে একদম জঙ্গল হয়ে গেছে আমার। তো এগুলি ক্লিন করতে অনেক সময় লাগবে, এগুলি ক্লিন করতে করতে আমাদের আবার বিচি লাগানোর সময় এসে যাবে। এই দেখো করলা হচ্ছে আবার, ছোট ছোট করলা। আরো অনেক গাছ আছে যেগুলিকে ভাবছি যে পরিষ্কার করে ফেলবো আস্তে আস্তে। এই যে এখানে মিষ্টি কুমড়ার গাছগুলো বেশি ভালো না, এগুলি আর হবে না মিষ্টি কুমড়া, এগুলিকে পরিষ্কার করে ফেলবো আজকেই। যত পরিষ্কার করা যায় তাড়াতাড়ি ততই ভালো আমাদের জন্য, তাহলে কাজ কমে যাবে অনেকটাই। থাই বড়ই গাছ, এটাতে অনেক ফুল এসেছে কিন্তু বড়ই হয় নাই এখনো, তো মনে হয় না এবছর আর বড়ই হবে, আর একটু বড় হলে হয়তো হবে। তো এইগুলিকে ভিতরে গ্রিন হাউস আমি রেখে দেই, ঠান্ডাতে মরে যাবে তা না হলে।
তা আমি ভাবলাম আমার বাগানের একটুখানি আপডেট দেই তোমাদের আজকে, কি খবর আমার বাগানে সেপ্টেম্বরে দেশ থেকে এসে কি অবস্থা আমার বাগান। এগুলি লাগাই তো আমরা অনেক কষ্ট করে, আমাদের দেশি গাছগুলি কিন্তু আমরা অনেক কষ্ট করে লাগাই, অনেক মাস কষ্ট করি, কিন্তু কয়েক মাসেই সব শেষ হয়ে যায়, বেশি দিন কিন্তু আমরা পাই না। এইবার তো আরও ওয়েদারটা ভালো ছিল না, পুরা 2 মাসও আমরা পাই নাই আমাদের দেশি সবজি করতে। গাছ বড় হতে হতেই কিন্তু ঠান্ডা এসে গেছে, ফল কিন্তু আসছে। আরও কিছুদিন যদি থাকতো তাহলে কিন্তু অনেক কিছু পেতাম আমরা।
ছোট গাছটাতে উপরে কিন্তু লাউ আছে, এই দেখো এখানে লাউ, দেখো অনেক লাউ আছে, কিন্তু এগুলি হবে না।
আমাদের বাগান এরকম ভাবেই করে যেতে হবে। আজকে বেশ ভালো বাতাস, এই মাত্র রোদ উঠেছে, তো ভাবলাম একটু গার্ডেনিং করে নিই এই ফাঁকে। তো শেয়ার করলাম এইটুকুই আমার বাগান তোমাদের সাথে, সেপ্টেম্বরের বাগান। দেশ থেকে এসে আমার বাগানের কি অবস্থা পেলাম। আমাদের সবারই এখন অনেক কাজ, বিশেষ করে যারা আমরা শীতের দেশে থাকি, বাগানকে গুছিয়ে ফেলতে হবে। এই সময়টা কিন্তু অনেক খারাপ লাগে, কারণ অনেক মাস পর্যন্ত আমরা কষ্ট করি বাগানটা সাজাতে, তারপরে হঠাৎ করেই কয়েক মাসও যায় না আমাদের বাগান আবার গুছিয়ে ফেলতে হয়। যাই হোক, কিছু তো করার নাই, যতদিন পর্যন্ত এনজয় করতে পারি করে যাব, গাছগুলিকেও একটু খাবার দিয়ে যাব, এই আশায় যে আর একটু বেশি ফল হবে, আর একটু বেশি দিন থাকবে। তো আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। তোমরা যে যেখানেই থাকো ভালো থাকো, সুস্থ থাকো। অনেক দোয়া রইল তোমাদের জন্য। আল্লাহ হাফেজ।